মহিলা শার্ট প্যান্ট লাগাইয়া পুরুষ হওয়ার জন্য যতই বাপ দৌড় না কেন, চারটা জিনিস না হলে পরিপূর্ণ পুরুষ হবে না। শার্ট প্যান্ট লাগাইয়া চুল ছোট করিয়া এরপরে বাদাম না আপনার সুন্দর করে সাজগোজ করিয়া যতই পুরুষ সাজুক না কেন, চারটা জিনিস বাকি থাকে। এক জিনিস হলো বাদাম বুকের পশম, দুই নম্বর দাড়ি, তিন নম্বর মোছ, চার নম্বর নিচে নামবো না, বাড়িতে শুয়েই শুয়েই ভাবি রে, শুয়েই শুয়েই ভাবি। বুঝে গেছে? তুমি যতই পুরুষ সাজো মহিলা হয়, চারটা জিনিস তোমার লাগবে। কয়টা? মাইয়া লোকের তিনটে দোষ, মুখে নারী দাইরে মত, আর একটা জিনিস না ভাই গলায় নাই নুডি। কারণ এই যে এই মানুষকে আল্লাহ পুরুষকে বাজান আপনার এই যে পাঁচটা আঙুল দিছে, এ হাতে পাঁচটা, এ হাতে পাঁচটা, পায়ে তো পাঁচটা, এ পায়ে তো বাদান পাঁচটা। আমারও নাক আছে, মহিলারও নাক আছে, আমারও চোখ আছে, মহিলারও চোখ আছে, আমারও মুখ আছে, মহিলারও মুখ আছে। মহিলা খায়, আমু খায়, সে পায়খানা পেশাব করে, আমু পায়খানা পেশাব করি। তবে পুরুষের মোষ হয়, দাড়ি হয়, বুকে পশম হয়, নারীদের হয় না কেন? কয় ঠিক না? না, আমি কি বলছি ঠিকের কথা বলছি? নারীদের হয় না কেন? আমি প্রশ্ন করছি আপনাদের কাছে। কারণ আমাদের মোষ আছে, দাড়ি আছে, বুকে পশম আছে, আর মেয়েদের কিছু বললে ভাই?
দোকানদার ভাইয়েরা পঁচিশশো টাকা দিয়েছে।
মাত্র দোকানদাররা পঁচিশশো টাকা দিয়েছে। আল্লাহ দোকানদার দান তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জোর করো। আমি এখনই কালেকশন করবো। আমার সিস্টেমে আমি করি আপনারা খালি আল্লাহ আল্লাহ করেন, কখন কালেকশন করা লাগে, কখন কি করা লাগে দেখি ইনশাআল্লাহ চেষ্টা করি। আমার ভাইরা আমার, আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ দিনে জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। তাহলে নামাজ যারা পড়বে ওই মানুষটা যখন বাজান যখন আল্লাহ জান্নাতে দিবে, সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার।
ইবাদত যারা করবে তাদেরকে যখন আল্লাহ জান্নাতের মধ্যে দিবে, সত্তর হাজার হুর আসবে। এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড় পরবার পরেও হুরের রূপ যৌবন বাদন ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোশত দেখা যাবে। কথা কি আমার বুঝতেছে? আমার কথাগুলি বায়ান দেবে, বুঝতে হবে। কি দিয়া? জোরকন কি দিয়া? আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি সাতটা পাইছি, আমার চাইতে যারা রিসার্চ গবেষণা বেশি করবে তারা বাদান বেশি পাবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান বুদ্ধি, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা। চিল্লা মারহাবা। আল্লাহ বলছে তোমরা বায়ান দিয়ে দিয়ে বোঝো। আরবিতে বলা বলা হয় বাদান বায়ান, আর ইংরেজিতে বলা হয় গড গিফটেড, অর্থাৎ জ্ঞান দিয়ে। চিল্লা মারহাবা। না না, আমার কথা শুনবো না, শুনবে না, আজকে তোমারই কথা শুনবো। চাষটালে তো কথা বলতে এক কাপ চা পাঠা দিবেন পারে না। খুব কি খারাপ লাগতেছে? না না, এইভাবে আমি কেমন শুরু করছি, আমি কোন ভূমিকাই নেই, কি কি ভূমিকা নিছি। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম বলতেই পারি না, সরাসরি ওয়াজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমি যদি এইভাবে ঘন্টা দেড়েক আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা ভালো আছে। যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, ওদের দুই দলই ঠিক আছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজানা বলে নিয়েতে বাজান শুনতে হবে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের কাছে যা বলতেছে, ও গো মা, আমের কাছে একদিনে নব্বই হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কথা যখন বললেন, এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলল, বেটা এটা তুমি করো না, এটা করছি আমি। সুবহানাল্লাহ। মঈনুদ্দিন বলে, মা নব্বই হাজার মানুষ একই দিনে আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, তোমার কাছে তো এদিক তাকান, চা দিচ্ছে লিয়ে আসো, উনিরা চার দিকে তাকা আছে। এরা ভাবতেছে বাচ্চা আনসারি কানা বক্তা, টাকা বসে দিয়ে ফরিদ ভাই কানা বক্তা আনছে, চোখ দুইটা চতুর্দিকে দিয়ে।
বসে আছে। মারহাবা জোরে। আমার ভাইরা, মঈনুদ্দিন মা বলে, মা আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, আর তুমি বলতেছো আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, হয়েছে কেমন করে হইল? মা আমি দেখছি আমার হাতে কলমা পড়ে নব্বই হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হইছে, আমি মুসলমান বানাইছি, নিজে কলমা পড়াইছি, মুসলমান বানাইছি, আর তুমি বলতেছো এটা তুমি করো না, এটা করছি আমি। এবার মঈনুদ্দিন বলল, মা বুঝলাম না, আমাকে তুমি একটু বুঝাও। এবার হযরত মঈনুদ্দিনের মা মঈনুদ্দিনকে বলতেছে, বেটা মঈনুদ্দিন রে, আমি তোমার মা, তুমি যখন আমার গর্ভে ছিলে, আমার পেটে ছিলে, আমি তোমার মা নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করছি, আল্লাহ একটা বেটা যদি দেও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ ইব্রাহিম নবীকে একটা নেক বেটা দান করছে। আর আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা, রাস্তা দিয়ে যায় বাজান বাজায় লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাটা বেটা, আওলাদুকুম ফিতনাতুন, বেটা বেটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। বেটা বেটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ার পরেও মা বাবা কাঁদতে কাঁদতে জাহান্নামে যাবে। জোরে নাউজুবিল্লাহ। মঈনুদ্দিনের মা বলে, বেটা মঈনুদ্দিন, তুমি আমার গর্ভে আসার আগে নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছিলাম, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দিও, বেটা যদি দাও সেই বেটা যেন আলেম হয়, হাফেজ হয়, আর আমি যেন হাফেজ আর আলেমের মা হইতে পারি। হাদিস শরীফের মধ্যে পড়েছি, ছেলে যদি আলেম হয় কিয়ামতের ময়দানে ওই ছেলেকে নূরের টুপি পরাইবে। শুধু তাই না, ছেলের মা, ছেলের বাবা আর ছেলে সহ নূরের টুপি পরাইয়া তিনজনকে একই সাথে একই জান্নাতে আল্লাহ দিয়ে দিবে। চিল্লাপান আল্লাহু আকবার। বাবা মঈনুদ্দিন, তুমি যখন গর্ভে ছিলে, তুমি যখন আমার গর্ভে ছিলে, তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ ছেলে যদি দেও আলেম দিও, আলেম যদি হয় আল্লাহ আমার ছেলেকে আমি ইসলামের রাস্তায় কোরবানি করব, ইসলামের সৈনিক বানাবো। আল্লাহ আমার ছেলের কাছে যেন হাজার হাজার মানুষ কলমা পড়ে যেন মুসলমান হয়। ও বেটা মঈনুদ্দিন, যখন তুমি আমার গর্ভে ছিলে, কোলে ছিলে, পেটের মধ্যে ছিলে, আমি তোমার মা আল্লাহর কাছে দোয়া করছি, আমার আল্লাহ দোয়া কবুল করছে। এই যে তোমার হাতে মানুষ নব্বই হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হইছে। চিল্লাপান আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, নারে তাকবীর। আর আমাদের মা বোনেরা পেটে বাচ্চা আসলে নামাজ পড়েই বাদ দেয়। আমার এক ভাবি আছে, দুই বের করে অপারেশন করছে, সিজার করছে, আবার গর্ভবতী হয়েছে। এখন আমার কয়, তুমি হুজুর মানুষ, দেশ বিদেশে যাও, হাজার হাজার মানুষের কথাবার্তা বলো, আমি আবার গর্ভবতী হয়েছি, আবার বিলে সিজার করা লাগবে, তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন সহি সালামতে যেন আমাকে ডেলিভারি করে। তাই আমি বললাম, ভাবি আমার দোয়া আল্লাহ কবুল করবে কি না করবে আমি তো জানি না, তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বললো যে আল্লাহ, একটা নারীর জীবনে সবচাইতে কষ্ট জিনিস হলো ডেলিভারি। কি কর আল্লাহ তুমি সহি সালামতে তুমি ডেলিভারি করো। উনি নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াতও করে না, আল্লাহর কাছে মোনাজাতও করে না, টিভির কাছে যায় এইরকম করে বসে কথা কয় না। না, কথাকে আমি অবাস্তব বলতেছি। তো তোমার পেটের মধ্যে থেকে তুমি টিভি দেখো, তোমার পেটের মধ্যে থেকে মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আল্লাহ হতে পারে না, তোমার পেটের থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী আসবে না, তোমার পেটের থেকে আমির হামজা আসবে না, তোমার পেটের থেকে মামুনুল হক আসবে না, তোমার পেটের থেকে আল্লামা সাঈদী আসবে না, তোমার পেটের থেকে মাওলানা মিজানুর রহমান আজহারী আসবে না। শুনলে কোন ঠিক কিনা? তুমি যেমন তেমনটাই হবে। এখন তো ঠিক করবে, এখন তো বাচ্চা দাঁড়িয়েছে। এই জন্য কবি বলে, কাক যদি কোকিল হয় ডাকে কুহু কুহু, লাপিত কি রাজার লাপিত লাপিত কি রাজার পোশাক পরে দেশ চালাইতে পারে। নারী যদি পুরুষ হইয়া যদি দাবি করে পুরুষ হইতে পারবে নারী, সাত চার জিনিস থাকে বাকি রে, চারটা জিনিস থাকে বাকি। একজন মহিলা সাত প্যান লাগাইয়া পুরুষ হওয়ার জন্য যতই বাপ দৌড় না কেন, চারটা জিনিস না হলে পরিপূর্ণ পুরুষ হবে না। সাত প্যান লাগাইয়া চুল ছোট করিয়া এরপরে বাদান না আপনার সুন্দর করে সাজগোজ করিয়া যতই পুরুষ সাজুক না কেন, চারটা জিনিস বাকি থাকে। এক জিনিস হলো বাদান বুকের পশম, দুই নম্বর দাড়ি, তিন নম্বর মোচ, চার নম্বর নিচে নামবো না, বাড়িতে শুয়েই শুয়েই ভাবি রে, শুয়েই শুয়েই ভাবি। বুঝে গেছে? তুমি যতই পুরুষ সাজো মহিলা হয়, চারটা জিনিস তোমার লাগবে। কয়টা? মাইয়া লোকের তিনটে দোষ, মুখে নারী দাইরে মত, আর একটা জিনিস না ভাই গলায় নাই নুন মুডি।
কারণ এই যে এই মানুষকে আল্লাহ পুরুষকে বাজান আপনার এই যে পাঁচটা আঙ্গুল দিছে, এ হাতে পাঁচটা, এ হাতে পাঁচটা, পায়ে তো পাঁচটা, এ পায়ে তো বাদান পাঁচটা। আমারও নাক আছে, মহিলারও নাক আছে, আমারও চোখ আছে, মহিলারও চোখ আছে, আমারও মুখ আছে, মহিলারও মুখ আছে। মহিলা খায়, আমু খায়, সে পায়খানা পেশাব করে, আমু পায়খানা পেশাব করি। তবে পুরুষের মোষ হয়, দাড়ি হয়, বুকে পশম হয়, নারীদের হয় না কেন? কয় ঠিক না? না, আমি কি বলছি ঠিকের কথা বলছি? নারীদের হয় না কেন? আমি প্রশ্ন করছি আপনাদের কাছে। কারণ আমাদের মোষ আছে, দাড়ি আছে, বুকে পশম আছে, আর মেয়েদের কিছু বললে ভাই?
দোকানদার ভাইয়েরা পঁচিশশো টাকা দিয়েছে।
মাত্র দোকানদাররা পঁচিশশো টাকা দিয়েছে। আল্লাহ দোকানদার দান তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জোর করো। আমি এখনই কালেকশন করবো। আমার সিস্টেমে আমি করি। আপনারা খালি আল্লাহ আল্লাহ করেন, কখন কালেকশন করা লাগে, কখন কি করা লাগে দেখি ইনশাআল্লাহ চেষ্টা করি। আমার ভাইরা আমার, আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজার নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। তাহলে নামাজ যারা পড়বে ওই মানুষটা যখন বাজান যখন আল্লাহ জান্নাতে দিবে, সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ইবাদত যারা করবে তাদেরকে যখন আল্লাহ জান্নাতের মধ্যে দিবে, সত্তর হাজার হুর আসবে। এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড় পরবার পরেও হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোশত দেখা যাবে।